তুমি ছিলে না ঘরে শূন্য ছিল, তুমি এলে তাই ঘরে পূর্ণ হলো। ও স্নেহময়ী মা, মমতাময়ী মা, তোমায় পেয়ে মন ধন্য হলো, ধন্য হলো। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, গান শুনি তো বুঝতেই পারছেন আজকের কাহিনীটা কি। তো আমি এখন কাহিনীটা বলবো না, ঠিক এই মুহূর্তে আমরা dawat খাইতে যাইতেছি, অনেক দিন পরে dawat বলে কথা, তাই এক সেকেন্ডও দেরি করিনি, সাজুগুজু করি সবগুলা ঘরের লোক বাইরে হয়ে গেছি। তো যাওয়ার পথে দেখছেন এই যে খেজুর গাছ, মরুভূমিতে এখন শুধু খেজুর গাছ আর খেজুর গাছ, যে গরমের গরম। তো আমরা এখন যাইতেছি একটা শপিং মলে। সত্যি কথা বলতে কি, বাচ্চাদের কাপড় দেখলে মনে জানে সবগুলোই কিনে ফেলি, কিন্তু এত টাকা পামু কই, তাই এখন একটু ভিডিও করে রাখতেছি, ভবিষ্যতে যদি টাকা পয়সা হয় তাহলে দুই একটা কিনবো ইনশাল্লাহ। ঠিক এই মুহূর্তে আমরা শারজা থেকে rasalkhaimah র ভিতর প্রবেশ করে ফেলছি। rasalkhaimah র আশেপাশে ঝোপঝাড় আর পাহাড় দেখে মনটা আসলে ভরে গেছে। তো আমরা ঠিক এই মুহূর্তে rasalkhaimah র আমাদের রুবেল ভাইয়ার বাসায় dawat খেতে আসছি। তো কিসের dawat সেটা আমি একটু পরেই বলবো। তো যারা এখন আমার ব্লগটা দেখতেছেন ছোট্ট একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, দেখে যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। হুম, কি আছে কি আছে? চালা। আস্তে আস্তে মেহমান আসা শুরু করতেছে, আর এদিকে এখনও রান্নার কাজ চলতেছে। তো এখানে দেখতেই পাইতেছেন ছাগল রান্না করা হইতেছে। তো এইদিকে মুরগি, বাহ, খাবারের সুগন্ধ চারিদিকে দিয়ে ম ম করতেছে। এই যে আমাদের রুবেল ভাইয়া, আমরা রুবেল ভাইয়ার বাসায় আসছি বেড়াইতে। আর আজকে আমাদের রুবেল ভাইয়ার মেয়ের akikahর অনুষ্ঠান, তো অনেক মেহমানই আসবে। তো এইদিকে সব কিছু প্রস্তুতি শেষ হয়ে গেছে। এটা ওনাদের বাসার পিছনে, এখানে পুরুষরা বসবে খাইতে আর মহিলারা বসবে সামনের দিকে।
এই যে আমাদের পুচকিটা দেখছো, এটা হচ্ছে ঘুম যাচ্ছে এখন। আপনার কোলে পিচ্চিটাকে। চিংড়ি মাছ দেখো, কিছু তাই এই কি রে, কি হয়েছে? তাই ও গিয়ার খালা, মাইয়া খালা। Why no? তুমি সাইডে আন্টি বুয়া দেখা দে পিছিয়ে। আয় কি কি হয়েছে তোমাদের?
কোনটা? হ্যাঁ, বেশি ইয়া লাগলে খুলে দেন। হুম, যাইসা খেতে যাও। হ্যাঁ, কেন?
ওই আমি তখন খাই না। হ্যালো দাও, হ্যালো দাও, হাই দাও, হাই দাও।
কি বলবো বলেন?
আজকে আপনার অনুভূতিটা কেমন? অনেক মানুষ আসছে না, অনেকদিন পরে না?
আজকে আজকে খুব ভালো আর কি। আপনাদেরকে অনেকদিন অনেকদিন পরে দেখতেছি না, এমনিতেও তো অনেকদিন পরে, গত বছর পরে আসছে।
এই ভাবির কিন্তু একটা গুণের জিনিস আছে, আমি একটু দেখাই। আমার ভাবি কিন্তু অনেক ভালো সেলাই করতে পারে, এটা কিন্তু আমি সবার কাছে বলি।
হ্যাঁ, হয়েছে।
আমি তো আরো তুমি আচ্ছা আমি নিচ্ছি, দাঁড়াও।
খাওন দাওন শেষ, এখন সবাই আস্তে আস্তে বাসায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখতে পাইতেছেন রাত অনেক হয়ে গেছে।
অনেকজনই আসছে। কি রে তুই এখানে কি? তোকে তো dawat দেয়নি। ও ভাইয়াদেরকে দেখতেছি। কি করতেছো তোমরা? ওকে, আহাম কি করে? কি করতেছো দেখি আন্টিকে দেখো, কার্টুন দেখতেছি।
আসলে gettogether বলেন আর যে কোনো অনুষ্ঠান বলেন, শুধুমাত্র বাচ্চাদের জন্যই আমি এইসব অনুষ্ঠানে যাই, কারণ বাচ্চারা চার দেওয়ালের বাইরে থেকে এসে সবাই একসাথে মিশলে খুব আনন্দ উপভোগ করে, এটাই ভালো লাগে।
নাইয়া টাটা, আমরা যাচ্ছি গা।
তো আজ পর্যন্ত এতটুকুই থাক, আগামীতে আবার নতুন চমক নিয়ে আসতেছি।